Rangamati is calling, we are coming.
ইতিহাস ঐতিহ্যে ঘেরা কুমিল্লার লাকসাম, এখানে অবস্থিত নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কলেজ। নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কলেজ গণিত বিভাগের পক্ষ থেকে বার্ষিক শিক্ষা সফরে আমরা যাচ্ছি রাঙ্গামাটিতে। রাত 12টায় রওনা দিয়ে আমাদের বাস সকাল 6টায় রাঙ্গামাটিতে এসে পৌঁছেছে। সেখানে আমরা হোটেল গ্রিন ক্রিস্টালে রেস্ট নেওয়ার জন্য 5টি রুম নিলাম। আমাদের শিক্ষার্থীরা আমরা সেখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা সকলে সকালের নাস্তার উদ্দেশ্যে হোটেল থেকে বের হয়ে গেলাম। তারপর আমরা প্রত্যেক শিক্ষার্থী একটি হোটেলে বসলো। আমরা সেখানে খিচুড়ি, সকালের হালকা নাস্তা খেয়ে নিলাম। সবাই মোটামুটি নাস্তার মাঝে বিভিন্ন গল্প টল্প করলাম। এরপরে আমরা নাস্তা টাস্তা শেষ করে আমাদের হোটেল থেকে বের হয়ে আমরা কাপ্তাই লেকের উদ্দেশ্যে, যেখানে আমাদের বোট অপেক্ষা করতেছে, আমাদের বোটের উদ্দেশ্যে আমরা প্রত্যেকে রওনা হলাম।
Hello guys, this is Shahadat Hossain Simon, Saimon's Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি আকাশ এবং পাহাড় যেখানে এসে মিলিত হয়েছে সেরকম একটি জায়গাতে। জি বন্ধুরা, আমরা আছি বাংলাদেশের পার্বত্য জেলা রাঙ্গামাটিতে। আমরা নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ থেকে, কলেজ ম্যাথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকের এই রাঙ্গামাটি কাপ্তাই লেকে এসেছি। এই লেকের সম্পূর্ণ ভিউ দেখতে পুরো ব্লগ জুড়ে আমাদের সাথে থাকুন। প্রত্যেককে ধন্যবাদ।
রাঙ্গামাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি বৃহত্তম জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ভূপ্রকৃতি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির জন্য পরিচিত। এটি মূলত পার্বত্য চট্টগ্রাম জেলা থেকে বিভক্ত হয়ে 1984 সালে গঠিত হয়। এর আয়তন, বৈচিত্র্যময় জলরাশি যেমন কাপ্তাই হ্রদ, এটি পর্যটকের কাছে আকর্ষণীয় করে তুলেছে। কাপ্তাই লেক বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের অংশ হিসেবে এটি তৈরি হয়েছে। এটি পাহাড় ও সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশের জন্য বিখ্যাত, যা পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য, যেখানে কায়াকিং ও নৌকা ভ্রমণের যথেষ্ট সুবিধা রয়েছে।
পাকিস্তান সরকার 1956 সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ করেন। 1962 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। কাপ্তাই হ্রদের কারণে 54,000 একর কৃষিজমি পানির নিচে তলিয়ে যায়, যা ওই অঞ্চলের মোট কৃষিজমির 40%। এছাড়া সরকারি সংরক্ষিত বনের 29 বর্গমাইল এলাকা ডুবে যায়। প্রায় 18,000 পরিবারের মোট 1 লক্ষ মানুষ এই বাঁধের কারণে বাস্তুচ্যুত হয়। এই ভ্রমণের আনন্দ আর একটু মাতিয়ে রাখতে শিক্ষার্থীরা মেতে ওঠে বিভিন্ন গান বাজনাতে। বিভিন্ন গ্রুপ ওয়াইজ তারা আলাদা আলাদা করে বিভিন্ন গানে মেতে ওঠে। দীর্ঘ আধা ঘন্টা জলপথে রাস্তা পাড়ি দিয়ে আমরা রাজবন বিহারে এসে পৌঁছলাম। এক একে করে আমাদের টিমের প্রত্যেক সদস্য বোট থেকে নামতে শুরু করলো। বোট থেকে নেমে আমরা রাজবন বিহার বৌদ্ধ মন্দিরের দিকে রওনা হলাম। আমাদের টিম খুব দ্রুত পায়ে বৌদ্ধ বিহারের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার রাজবন বিহার। এটি দর্শনার্থীদের জন্য খুবই চমৎকার একটি ঘোরার জায়গা। চিন্তা প্রচারক ও ধর্ম দার্শনিক বৌদ্ধ ধর্মীয় নেতা শ্রদ্ধেয় সাধনানন্দন মহাস্থবির বনভ্রান্তে 1977 সালে স্থায়ীভাবে বসবাসের জন্য রাঙ্গামাটি আসেন। বনভ্রান্ত ও তার শিষ্যরা বসবাসের জন্য এই বিহারটি নির্মাণ করেন। বৌদ্ধদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই বিহার বর্তমানে আন্তর্জাতিক বৌদ্ধ তীর্থস্থান হিসেবেও সকলের কাছে পরিচিত।
ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে একটি মন্দিরের মধ্যে নিয়ে যাব যেটা স্বর্ণ মন্দির নামে পরিচিত। Let's go.
অনেকগুলা সিঁড়ি পাড়ি দিয়ে আমরা হাঁটতে হাঁটতে গৌতম বুদ্ধের মন্দিরের কাছে এসে পৌঁছলাম। এরপর আমরা গৌতম বুদ্ধের মন্দির দেখা শেষ হলে আমরা এখানে যে স্থানীয় চাকমারা যে দোকানগুলো দিয়েছে এখান থেকে বিভিন্ন জিনিস ক্রয় করলাম এবং সকালে আমরা দীর্ঘক্ষণ ক্লান্ত হয়ে গেলাম, কিছু খাবার দাবার খেলাম, খেয়ে আবার আমরা এই রাজবন বিহার বৌদ্ধ মন্দির ত্যাগ করলাম। আমাদের প্রতিমধ্যে আমাদের টিমের অনেক সদস্য এখান থেকে বিভিন্ন তাদের পরিবারের জন্য বিভিন্ন জিনিস কেনাকাটা করতেছে, স্থানীয়দের সাথে বিভিন্ন কথায় মেতে উঠতেছে, আড্ডায় মেতে উঠতেছে।
বৌদ্ধ মন্দির ঘোরাঘুরি শেষ করে আমরা আবার বোটে উঠলাম। বোটে উঠে আমরা একটি ভিন্নধর্মী গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম, যে গ্রামটি আদিবাসী গ্রাম নামে সকলের কাছে পরিচিত। আমাদের টিম আদিবাসী গ্রামে এসে পৌঁছে গেল এবং আমরা দেখাবো এখন আপনাদেরকে আদিবাসী মানুষের বিভিন্ন জীবন চরিত্র, তারা কিভাবে বসবাস করে পাহাড়ের মধ্যে। Let's go.
সবুজ পাহাড়, শান্ত পরিবেশ, প্রাকৃতিক কোনো কোলাহল মুক্ত এইরকম একটি জায়গার মধ্যে গড়ে উঠেছে একটি গ্রাম, যেই গ্রামটি আদিবাসী গ্রাম নামে পরিচিত। প্রিয় ভিউয়ার্স, আমরা লাকসাম নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ থেকে আজকে ঘুরতে আসলাম কাপ্তাই লেকে। এখানে এসে ভিন্ন একটা অভিজ্ঞতা হলো। এখানে অনেক ধরনের মানুষ বসবাস করে, বিভিন্ন উপজাতির মানুষ বসবাস করে। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে তাদের জীবন বাস, তারা কিভাবে চলাফেরা করে, আমরা এগুলো সবকিছু আপনাদেরকে দেখাবো।
এই আদিবাসী গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এবং এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পারলাম, আদিবাসী মানুষগুলো খুবই সহজ সরল। তারা প্রকৃতির সাথে মিলেমিশে জীবনযাপন করে। পরিশ্রমই তাদের জীবনের মূল শক্তি। পাহাড়ের ঢালে বাঁশ, কাঠ আর টিন দিয়ে তারা ঘরবাড়ি তৈরি করে। এই ঘরগুলো পাহাড়ি পরিবেশের সাথে মানিয়ে চলার জন্যই এমনভাবেই তৈরি করা হয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে আমরা পর্যবেক্ষণ করতেছি তাদের হাতের তৈরি বিভিন্ন তৈজসপত্র। সাধারণত বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং বহির্বিশ্ব থেকে নানা পর্যটক আসে এই গ্রামটিতে। তারা এখানে এসে আদিবাসীদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী তারা ক্রয় করে থাকে। সত্যি কথা বলতে এই সামগ্রীগুলো খুবই চমৎকার, তাদের নিখুঁত হাতে বোনা এই চাদর আমরা দেখতে পাচ্ছি। কথা বলতে আদিবাসীদের নিজস্ব ভাষা, পোশাক আর সংস্কৃতি আছে, যা পাহাড়ি আদিবাসী সমাজকে করে তুলেছে আলাদা এবং অনন্য। তবে এই সুন্দর জীবনের পিছনে কঠোর পরিশ্রমও রয়েছে তাদের। পাহাড়ি পথ, সীমিত সুযোগ, সবকিছুর মধ্যে তারা জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ধরনের জায়গা ভ্রমণে এলে আমাদের প্রত্যেকের উচিত স্থানীয় মানুষ ও তাদের সংস্কৃতিকে সম্মান করা এবং প্রকৃতিকে ভালোবাসা। এই গ্রামটি ঘোরাঘুরি করার পর আমরা এখন আমাদের নেক্সট গন্তব্যে চলে যাচ্ছি। So let's go. আমাদের পরবর্তী গন্তব্যস্থান হচ্ছে বরকল উপজেলা। বরকল উপজেলা এটা সচরাচর ঘোরাঘুরির জায়গার মধ্যে পড়ে যায়। দূরবর্তী পাহাড়ি এই অঞ্চলে এখনো আধুনিকতার তেমন কোনো ছোঁয়া পড়ে নাই। এখানকার আদিবাসী জনগোষ্ঠী, তাদের জীবনযাপন খুবই সাধারণ। প্রকৃতি তাদের জীবনসঙ্গী, সবচাইতে বড় জীবনসঙ্গী। আমরা বরকল উপজেলা এসে পৌঁছে গেলাম। পৌঁছে I love Barkal এই জায়গাটার উদ্দেশ্যে আমাদের টিম হাঁটা শুরু করলো। সত্যি কথা বলতে এখানকার প্রত্যেকটা জায়গা প্রায় সেম। আপনারা ঘুরবেন, দেখবেন, বাংলাদেশের সৌন্দর্যগুলো উপভোগ করবেন।
I love Barkal.
I love Barkal জায়গাটি দেখার পর আমরা এখন বরকল উপজেলারই আরেকটি সুন্দর জায়গা দেখার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে শুভলং ঝর্ণা। রাঙ্গামাটি জেলার বরকল উপজেলার শুভলং এর পাহাড়ি ঝর্ণা ইতিমধ্যে পর্যটকদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই ঝর্ণার নির্মল জলধারা পর্যটকদের হৃদয়ে এক ভিন্ন অনুভূতির কাঁপন তোলে। বরকল উপজেলায় খুব সুন্দর সুন্দর কিছু স্থাপনা তৈরি করে দেওয়া হয়েছে রাঙ্গামাটি জেলা প্রশাসক। সত্যি কথা বলতে বরকল উপজেলার শুভলং ঝর্ণাটা খুবই চমৎকার। ঝর্ণার জলধারা দেখতে হলে চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
আমাদের টিম অনেকটাই ক্লান্ত, দীর্ঘ রোদ পাড়ি দিয়ে আমরা আস্তে আস্তে রাঙ্গামাটির প্রত্যেকটা স্পট ঘুরতেছি। আমরা এখন ঝর্ণার গুনগুন আওয়াজ শুনতেছি। প্রত্যেককে দুপুরে গোসলের উদ্দেশ্যে ঝর্ণার মধ্যে চলে গেল। So let's go.
Department! Teachers for Math Department!
Shuvolong ঝর্ণা থেকে গোসল করে আমরা ফ্রেশ হয়ে আমরা দেখলাম ঘড়ির কাঁটা বলতেছে এবং আমাদের পেট বলতেছে আমাদের খাবার সময় হয়ে গেছে। আমাদের টিমের প্রত্যেক সদস্য খাবারের উদ্দেশ্যে আমরা হোটেলের দিকে রওনা হলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আর এক মিনিটও লেট করলাম না। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আমরা চাই আজকের দিনে প্রতিটা সময় যাতে আমাদের কাজে লাগে। আমরা প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিটকে আমরা গুরুত্ব দিয়ে এগিয়ে যাচ্ছি। ভ্রমণপ্রেমী মানুষের কাছে রাঙ্গামাটি জেলায় একটি বিশেষ গুরুত্ব আছে। পর্যটকদের মোহিত করতে রাঙ্গামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটক কেন্দ্র। এদের মধ্যে কাপ্তাই হ্রদের উপর নির্মিত 335 ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ উল্লেখযোগ্য। রাঙ্গামাটিতে ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙ্গামাটি হিসেবে খ্যাত এই ঝুলন্ত সেতুটি দেখতে আসেন। কাপ্তাই লেকের দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত সেতু। এই সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায়। ব্রিজের এক পাশে পাহাড়ের উপর শিশুদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, স্লিপার ইত্যাদি। লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট ঘন্টা 200 থেকে 300 টাকা ভাড়ায় পাওয়া যায়। ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য পর্যটকদের কর্পোরেশনকে জনপ্রতি 20 টাকা করে দিতে হয়।
কাপ্তাই লেক ঘোরাঘুরি করার পর আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে পলওয়েল পার্ক। পলওয়েল পার্ক ঘোরার মাধ্যমে আমরা আজকে আমাদের এই ট্যুরটা সম্পূর্ণ করব। পলওয়েল পার্ক এটি রাঙ্গামাটি জেলাতে অবস্থিত। মূলত এই পার্কটি পুলিশের তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত হয়ে থাকে। এই পার্কের বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণ শৈলী এবং নান্দনিক বসার স্থান পর্যটকদের দিয়েছে ভিন্ন এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশের সময় কাটানো এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণা ঘটে এই পলওয়েল পার্কে। পলওয়েল পার্কে আপনি দেখতে পারবেন merry go round, honey swing, mini train, paddle boat এবং বিভিন্ন আকর্ষণীয় রাইড। এছাড়া পাহাড়ি গুহা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা, কলসি ঝর্ণা, আরও অনেক কিছু দেখতে পারবেন। যারা এই ভিডিওটা দেখেছেন প্রত্যেককে ধন্যবাদ।